আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপচায় উড়বে ঐক্য চাই মোরা চাই না কন্দল চাই না হানাহানি যুদ্ধ রেসারেসি সব বাদ ঐক্য ঐক্য জিন্দাবাদ ঐক্য জিন্দাবাদ আর নয় দ্বন্দ্ব দিনের মশাল জেল চল হাতি এক পথে নিজেদের স্বার্থ স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সবায় জল হবে কসম খোদার জয় আসবে ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে বিজয়ের পতাকা কানতে কানতে ছাপটা ঝাপবে আল্লাহর জমিনে আল্লাহর মতনই তো দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা দান্তে প্রান্তে বাবশের ঝাপটা উড়বে মুখে নয় কাজ চায় ঐক্যর পরিচয় সুধরে নেয় আর দিন আজকে নিতিহীন হমকা রদ চাই সামলাতে হবে সব লবকে বিদ্রোহ ہوا হতো নিহত বিক্ষوبه দিলে কি আমাদের জানবা কিছু যুগ যুগ পাবকি ইসলামে হুকুমা ফুরখোরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে ফুরখোরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে বিজয়ের পতাকা কাঁপে কাঁপে আকাশের झাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনে দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপকায় উঠবে ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি একটি স্বার্থের কবলে পল্টন কাপে ওই হই হই হৈ রই বেলট বস্তার দখলে আছে যত নোংরামি ঘোরামি মনোভাব বুঝে যাক নিন্দার সংস্কৃতি যদি যাক প্রাণ থাকবেই ইসলাম চলবেই ধর্মের রাজনীতি হাজারটা দল মিলে গোটা সখানে জন ঐক্যের কবে আসবে হাজারটা দল মিলে গোটা সখানে জন ঐক্যের বুঝ কবে আসবে বিজয়ের পতাকা কানতে কানতে বাতাসের ঝাপটা উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটা উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত বাতাসের ঝাপটা উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপ্রা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপ্রা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপ্রা উড়বে বিজয়ের পতাকা